খাট আগে নাকি ম্যাট্রেস আগে? ঘুমাবেন তো ম্যাট্রেসেই। মানুষের জীবনে সবচেয়ে বেশি সময় ব্যয় হয় ঘুমে। ভালো ঘুম মানে ভালো দিনের সূচনা। চলুন পরিচয় হই কিছু প্রিমিয়াম স্প্রিং ম্যাট্রেসের সাথে। Imported cool gel memory pocket spring mattress. আমদানিকৃত বিশ্বমানের এই ম্যাট্রেসটি সবচেয়ে আধুনিক ম্যাট্রেস। সাতটি লেয়ারে তৈরি এই ম্যাট্রেসটি আপনার বেডরুমকে করবে প্রিমিয়াম। কুল জেল থাকায় কখনোই শরীর গরম হবে না। সাইলেন্ট পকেটে স্প্রিং থাকায় মেরুদণ্ডের ভারসাম্য রক্ষা করবে। আধুনিক সব ফিচারে তৈরি এই ম্যাট্রেসটি আপনার বেডরুমকে করবে রাজকীয়। Hybrid mattress. আধুনিক সব সুবিধা সম্বলিত এই ম্যাট্রেসটি বোনেল স্প্রিংয়ের আধুনিক সংস্করণ। হাই কোয়ালিটির স্প্রিং এবং সেফটি গার্ডার থাকায় এটি খুবই নিরাপদ। ম্যাট্রেসটির সাথে দুই ইঞ্চি পরিমাণ ইউরোটপ থাকায় আপনার বাড়তি টপার লাগবে না। মিডিয়াম সফট হওয়ায় সব বয়সের মানুষদের ব্যবহার উপযোগী। দেবে যাওয়া বা বসে যাওয়ার ভয় না থাকায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন হাইব্রিড ম্যাট্রেস। আট ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি পর্যন্ত হয় এই ম্যাট্রেসগুলো। Memory pocket spring mattress. যারা ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেসের মতো আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য মেমোরি পকেট সবচেয়ে সেরা ম্যাট্রেস। আলাদা আলাদা পকেট স্প্রিংগুলো সেফটি গার্ডার দিয়ে তৈরি, তাই বাচ্চারা নিশ্চিন্তে লাফালাফি করতে পারবে। মেমোরি ফোমের টপার থাকায় এই ম্যাট্রেসটি পাঁচ তারকা হোটেলের সব আধুনিক সুবিধা সম্বলিত। এই ম্যাট্রেসটি শরীরের কোনো ক্ষতি করবে না। দশ ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি উচ্চতা হয় এই ম্যাট্রেসগুলো। Soft Bonnel mattress. যারা মিডিয়াম বাজেটের মধ্যে সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চাচ্ছেন, তাদের জন্য সফট বোনেল ম্যাট্রেস। নিরাপদ গার্ডার থাকায় ম্যাট্রেসটিতে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। স্প্রিংয়ের উপরে সুপার সফট টপার থাকার কারণে বাড়তি টপার লাগবে না। টেম্পারিং করা স্প্রিং থাকায় দেবে বা বসে যাওয়ার ভয় থাকবে না।